কন্যাকুমারী, জুলাই 2025।
কন্যাকুমারী পৌঁছে সি ফেসিং প্রপার্টির সন্ধান করছেন? ব্যালকনি থেকে দাঁড়িয়ে সরাসরি সমুদ্র ও বিবেকানন্দ রক দেখতে চান? তাহলে আপনাদেরকে থাকতে হবে Hotel Sagar.
নমস্কার।
গাইডেন্স ফ্রি ট্রিপে আমার ভাই শ্রী গৌরব সেন কতটা খুশি দেখুন।
দৃশ্য দেখো, হোটেলের চারতলা রুম থেকে, চারতলা বারান্দা থেকে কি সুন্দর বিবেকানন্দ রক আর তিরুভাল্লুরের মূর্তি দেখা যাচ্ছে।
একদম ফার্স্ট ফ্লোরে অবস্থিত 4 বেড এসি রুমের ভিতরে আমি এসে পৌঁছলাম। এই হচ্ছে সম্পূর্ণ 4 বেড এসি রুমটা। ये पूरा प्रॉपर्टी दिखाने में मुझे दो भाई ने बहुत सहायता दिया। आप लोगों का नाम बोलिए।
मेरा नाम अजय तिवारी, उत्तर प्रदेश। राज प्रजापति।
अच्छा, आपका नाम? अच्छा।
মধ্যবিত্ত পর্যটকেরা double bed, triple bed, non AC room খুঁজছেন, সেটাও আপনারা এখানে এলে পেয়ে যাবেন। আমি গত পর্বের ভিডিওতে কন্যাকুমারী সম্পূর্ণ ভ্রমণ গাইড আপনাদের সামনে তুলে ধরেছি। না দেখে থাকলে ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
এবারে কন্যাকুমারী ভ্রমণে এসে আপনাদের এই প্রপার্টিটা আমার ভীষণ ভালো লাগলো। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং সমুদ্রের একদম সামনে অবস্থিত Hotel Sagar এর গল্প শুরু করা।
মাদুরাই ভ্রমণ সম্পূর্ণ করে আমরা রাত্রেবেলায় ট্রেন ধরেছিলাম এবং পরের দিন ভোর ভোরবেলায় পৌঁছে গিয়েছিলাম কন্যাকুমারীতে। কন্যাকুমারীতে অধিকাংশ হোটেলেই চেক ইন ও চেক আউটের সময় 24 ঘন্টা। আমরা সরাসরি কন্যাকুমারী রেল স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আপনারা যদি নাগেরকয়েল জংশন রেল স্টেশনে পৌঁছন, সেক্ষেত্রে নাগেরকয়েল থেকে বাসেও কন্যাকুমারী পৌঁছানো যায়।
কন্যাকুমারী রেল স্টেশন থেকে আপনারা হোটেল সাগরে খুব সহজেই অটোয় করে পৌঁছে যেতে পারবেন। হোটেল সাগরে আপনারা কিভাবে এসে পৌঁছবেন? আপনারা কন্যাকুমারী রেল স্টেশন থেকে অটোওয়ালাকে বলুন যে পুলিশ স্টেশনের ওখানে এসে লেফট টার্ন নেওয়ার পরে হোটেল সাগরে আসতে চান। আমি এই জায়গার গুগল ম্যাপ লোকেশন এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। আপনাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দিই, আপনারা রেল স্টেশনের দিক থেকে আসছেন, আসার পরে ওখানে আছে Kanyakumari rail police station, Kanyakumari police station. ওখান থেকে ওই ঢালু পথটা পার করে এলেই পাঞ্জাবি ধাবা, আর তার উল্টো দিকেই এখানে অবস্থিত Hotel Sagar. আর ওই হোটেল সাগরের এখান থেকে আপনারা ডান দিকে এদিকে গেলে কুমারী আম্মান মায়ের মন্দিরে যেতে পারবেন।
আর ওদিকে যাওয়ার সময় বাম দিকে বাঁকলেই আপনারা বিবেকানন্দ রক যাওয়ার জন্য বোটও পাবেন। আর হোটেল সাগরের সবথেকে ভালো ব্যাপার যেটা, সেটা হলো এখানকার যিনি ম্যানেজার আছেন তিনি বাংলা ভালো বোঝেন।
নমস্কার। এখানে যখন আমি এসেছিলাম তখন ওনার সঙ্গে যখন কথা হচ্ছিল উনি আমাকে বাংলায় সহায়তা দিয়েছিলেন, তাই আমার বেশ ভালো লেগেছিল। দাদা নমস্কার, ধন্যবাদ। আমি যেখানেই যাই পর্যটকদের যাতে সুবিধা যাতে হয় সেই জন্য কার্ড ওখান থেকেই সংগ্রহ করি। যদি একটা কার্ড যদি আমাকে দেন, একটু কার্ডটা একটু দিন। এই হলো সম্পূর্ণ রিসেপশন এরিয়া, এখানে আপনারা আপনাদের চেক ইন ফর্মালিটিস সম্পূর্ণ করবেন।
ব্রাদার লোক, ভাই লোক, গুড মর্নিং, গুড মর্নিং। আপনারা যখন আসবেন এই সমস্ত স্টাফেদের ভাইদের সার্ভিস আপনারা পেয়ে যাবেন। यहाँ पे तो लिफ्ट भी है, वो मैं दिखा दूंगा, लेकिन अभी मैं ये जो सीढ़ी जो है ये मैं दिखा रहा हूँ। এই সিঁড়ি পথ দিয়ে আপনারা উঠে আসবেন। এখানে ফায়ার সেফটির পুরো ব্যবস্থা আছে। আর সিঁড়ি দিয়ে উপরে উঠে আসার পরে এখানে আছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরের এখান থেকেও আপনারা এরকম সুন্দর একটা ভিউ পাবেন। ফার্স্ট ফ্লোরে অবস্থিত ফোর বেড এসি রুমের ভিতরে আমি এসে পৌঁছলাম। এই হচ্ছে সম্পূর্ণ ফোর বেড এসি রুমটা। আপনারা দেখতে পাচ্ছেন একদমই নিট অ্যান্ড ক্লিন ফ্লোর, পরিষ্কার পরিচ্ছন্ন ফ্লোর। এখানে দেখুন, এখানে এই ছোট্ট ব্ল্যাঙ্কেট, পাতলা ব্ল্যাঙ্কেটও প্রোভাইড করা হয়েছে। আর এখানে আছে দুটো পাশাপাশি ডবল বেড খাট, আর এর উল্টো দিকে আছে এই যে এসিখানি। তো আপনারা নিশ্চিন্তে এখানে এসে স্টে করতে পারেন, এখানে জামা কাপড় টাঙাতে পারেন। আর এই ডবল বেড খাটের পাশেই, আর এই ফোর বেড আর এই দুটো ডবল বেড খাটের পাশেই এখানে মিরর আছে, টিভি আছে। আর এখানে এই জায়গাটা আসার পরে দেখতে পাচ্ছি এখানে একটা আয়না আছে, আর এখানেও আপনারা ফ্রেশ হতে পারেন। তো এই হচ্ছে সম্পূর্ণ রুমটির আয়তন। রুমটার আয়তন হচ্ছে এরকম। আর এদিকটাতে আছে ওয়াশরুম, এখানে কোমোড আছে, এখানে সেন্ট্রালাইজ গিজারের ব্যবস্থাও করা আছে, একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। তো এই হচ্ছে হোটেল সাগরের সম্পূর্ণ ফোর বেড রুমখানি। পরিবারের সদস্যরা এখানে আপনারা স্বাচ্ছন্দ্যে এসে স্টে করতে পারেন। এই ফোর বেড রুমের রুম থেকে বেরিয়ে এসে এই ব্যালকনিতে যখন দাঁড়াবেন, এখান থেকে আপনারা সরাসরি ওদিকে কুমারী আম্মান মায়ের মন্দিরটা দেখতে পাবেন। ওদিকে হচ্ছে মন্দির। চলো, ফার্স্ট ফ্লোর থেকে এই মুহূর্তে আমি সেকেন্ড ফ্লোরে এসে পৌঁছলাম। এখানে সেকেন্ড ফ্লোরে পৌঁছানোর পরের স্পেসটা আপনারা দেখুন। আপনারা এদিকে এই রুমটা, ওদিকের রুমটা বা এদিকের রুমগুলো থেকে যখন এই রুমগুলো থেকে বেরিয়ে এসে এই যে স্পেসটা দেখছেন, এই স্পেসে দাঁড়িয়ে সরাসরি ওদিকে কুমারী আম্মান মায়ের মন্দির এবং ওই দূরে বিবেকানন্দ রক এবং থিরুভাল্লাভারের মূর্তিটা দেখতে পাবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ স্পেসটা।
আমি গাইডেন্স ফি স্ট্রাকচারে আমার দলকে ঘুরিয়েছিলাম। ওনারা বলেছিলেন যে পিন্টুবাবু, আপনাকে একটা সাম্মানিক পারিশ্রমিক দিয়ে দেবো এবং আমরা প্যাকেজে না গিয়ে ওখানে পৌঁছানোর পরে অন স্পট হোটেল বুকিং করব। আর আমরা একটা অন স্পট বুকিং দারুণ হোটেল পেয়ে গিয়েছিলাম। চলুন আমার গেস্টরা এরপরে কী বলল তাও আপনাদেরকে শোনাই। আমার সাথে যারা সাথী ছিলেন ওনারা লিফটেই উপরে উঠে এলেন।
চায়ের কাপে চুমুক দেওয়ার পরে এই প্রপার্টিটাতে পৌঁছানোর পরে কেমন লাগছে?
খুব সুন্দর, খুব খুব অপূর্ব।
মাদুরাই, রামেশ্বরম, কন্যাকুমারী বা দক্ষিণ ভারত ভ্রমণের পরিকল্পনা করলে আমরা দুজন কখনোই যেতে চাই না। বাড়ির অন্যান্য সদস্যরা, পরিবারের অন্যান্য সদস্যরা মিলে আমরা প্রায় 4-5 জন মিলে এই প্রোগ্রামটা করে ফেলি। ফার্স্ট ফ্লোর থেকে এই মুহূর্তে আমি সেকেন্ড ফ্লোরে এসে পৌঁছলাম। এখানে সেকেন্ড ফ্লোরে পৌঁছানোর পরের স্পেসটা আপনারা দেখুন। আপনারা এদিকে এই রুমটা, ওদিকের রুমটা বা এদিকের রুমগুলো থেকে যখন এই রুমগুলো থেকে বেরিয়ে এসে এই যে স্পেসটা দেখছেন, এই স্পেসে দাঁড়িয়ে সরাসরি ওদিকে কুমারী আম্মান মায়ের মন্দির এবং ওই দূরে বিবেকানন্দ রক এবং থিরুভাল্লাভারের মূর্তিটা দেখতে পাবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ স্পেসটা। চলুন এই সেকেন্ড ফ্লোরে অবস্থিত আরও একখানা রুমের রুম ট্যুর করা যাক। তো এই হচ্ছে হোটেল সাগরের ট্রিপল বেডরুম। এখানে ডবল বেড খাট একটা আছে, পাশে আরও একজন থাকতে পারেন। এই হচ্ছে সম্পূর্ণ রুমটার আয়তন। এখানে ফ্যান আছে, এটা নন এসি ক্যাটাগরিতে আপনারা এটা পেয়ে যাবেন। আর এদিকে এলইডি টিভি আছে, এখানে একটা বড় আয়না আছে। এই হচ্ছে সম্পূর্ণ রুমটার আয়তন। এখানে জামা কাপড় টাঙাতে পারেন। তো আপনারা এখান থেকে এই বিছানা থেকেই এই যে জানলা, এই জানলা দিয়ে ওদিকে কুমারী আম্মান মায়ের মন্দিরের দিকটা এবং সমুদ্রের দিকটা দেখতে পাবেন। ওদিকে সমুদ্রের দিকটা দেখা যাচ্ছে। মধ্যবিত্ত বাঙালি পর্যটকেরা হোটেল সাগরে এসেই কেন থাকবেন? তার কারণ এই triple bed non AC room থেকে বেরোনোর পরেই এই যে স্পেসটা দেখছেন, এখান থেকে আপনারা সরাসরি ওদিকে কুমারী আম্মান মায়ের মন্দির এবং ওই যে দূরে বিবেকানন্দ রক এবং তিরুভাল্লাভার মূর্তিটা দেখুন দেখা যাচ্ছে। তো এই কারণেই আপনারা কন্যাকুমারী ভ্রমণের পরিকল্পনা করলে চলে আসুন Hotel Sagar, একটা অসাধারণ প্রপার্টি, সমুদ্রের খুব সামনে অবস্থিত একটা দারুণ প্রপার্টি। তো আমি যেখানেই যাই সেখান থেকে সরাসরি তথ্যটা একদম অফিস থেকেই সংগ্রহ করার চেষ্টা করি, তাহলে কি হবে, অনলাইন বা অফলাইন কোনো রকমের কোনো ফ্রডটা হবে না। তো আপনি যদি আপনাদের এখানকার কন্ট্যাক্ট কার্ড যদি আমাকে একটু যদি দেন, একটু কার্ডটা দিন। তো হোটেল সাগরের কার্ড আমি এখান থেকে সংগ্রহ করলাম। इंडिया का किसी भी कोने से या मेरा बंगाली व्यूअर्स जब यहाँ पे बुकिंग करने के लिए कांटेक्ट करेंगे तो कौन सा नंबर पे कांटेक्ट करेंगे, थोड़ा बोल दीजिए।
আমার পার্সোনাল নাম্বারটা লিখে রাখো, 8967099258,
বলুন নম্বরটা আরেকবার রিপিট করুন।
8967099258।
এই নম্বরে ফোন করে তারা বুকিংয়ের জন্য।
ফোন করে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি বুকিং করে দেবো।
আচ্ছা, আপনার নামটা একটু দয়া করে বলেন।
আমার নাম মার্টিন।
মার্টিন, আচ্ছা। আর অফিসের এইটা ল্যান্ডলাইন হচ্ছে এটা তো 04652246325, এটা চলে তো, এটা ওকে আছে তো?
এই একটা, আর একটা 247847।
আচ্ছা, আর এটা হচ্ছে 04652247847। এছাড়া আমি দাদার নম্বরটাও এখানে দিয়ে রাখলাম, আপনার নম্বরটাও এখানে আমি দিয়ে রাখলাম, আর ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখলাম। ये पूरा प्रॉपर्टी दिखाने में मुझे दो भाई ने बहुत सहायता दिया। आप लोगों का नाम बोलिए।
मेरा नाम अजय तिवारी, उत्तर प्रदेश। राज प्रजापति।
अच्छा, आपका नाम? अच्छा, जय हर हर महादेव। मैं तो उत्तर प्रदेश बहुत बार मेरा आना जाना लगा ही रहता है।
जी बिल्कुल।
वाराणसी, प्रयागराज, अयोध्या तो मैं बहुत जाता हूँ और लोग भी काशी को घूमने के बाद रामेश्वरम घूमने के लिए आ जाते हैं।
जी। जी बिल्कुल आते हैं।
और काशी रामेश्वरम के साथ साथ लोग ये कन्याकुमारी भी कर लेते हैं।
हाँ हाँ।
तो जब वो लोग आएंगे आप लोग उन लोगों को सर्विस अच्छे से दीजिए। आप लोगों का सर्विस तो मुझे बहुत ही बढ़िया लगा, बहुत ही अच्छा लगा, thank you.
जी।
और आप लोग ये बता दो कि यही वाला सामने रास्ता उधर जा रहा है बोट के जाने के लिए, वही।
ये सामने जो रास्ता जा रहा है और उससे फिर राइट साइड ये बोटिंग के लिए, और ये सामने बिल्कुल कन्याकुमारी माता मंदिर।
हाँ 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 हाँ, माता मंदिर, हाँ ठीक ठीक,
हाँ, उधर पीछे बीच है, उधर आप नहा भी सकते।
एकदम एकदम। तो चलो हम लोग फिर मिलेंगे, आना जाना लगा रहेगा।
चलिए।
Okay, thank you, thank you, thank you. তো চলুন এরপরে আমি আপনাদেরকে ট্রিপল বেড এসি রুমটা দেখাই। একদমই নিট অ্যান্ড ক্লিনের ফ্লোর, এখানে ডবল বেড খাট, পাশেই আরও আরেকজনের থাকার জন্য আরেকটি অংশ। তো এইখানে আপনারা ট্রিপল বেড রুমে দারুণভাবে আপনাদের ছুটির দিনগুলো এখানে কাটাতে পারেন। উল্টো দিকে একটা প্রমাণ সাইজের সোফা আছে, আর আপনাদের মনোরঞ্জনের জন্য এখানে এলইডি টিভি আছে। তবে রুমটার আয়তন এবং রুমটার যা পজিশন, লোকেশন, আমি বলবো যে আপনারা টিভি দেখে আপনাদেরকে সময় নষ্ট করতে হবে না। আপনারা রুম থেকে বেরিয়ে আসার পরেই সরাসরি এই স্পেস থেকে আপনারা সমুদ্রের অসাধারণ অপরূপ সৌন্দর্যটা উপভোগ করবেন। আর এখানে এই যে রুমটা আপনারা দেখছেন, এখানে আপনারা আপনাদের জিনিসপত্র লাগেজগুলো রাখার জন্য একটা স্পেস পাচ্ছেন, সাজুগুজুর জন্য একটা বড় আয়না এখানে আছে, এখানে ফ্যানও আছে। আর এদিকটাতে আপনারা ফ্রেশ হওয়ার জন্য আপনারা এখানে একটা বেসিন এবং আরেকটা আয়না পেয়ে যাচ্ছেন। এখানে জামা কাপড়ও আপনারা টাঙাতে পারেন। তো এই হচ্ছে সম্পূর্ণ ট্রিপল বেড রুমটা, এই হচ্ছে ট্রিপল বেড রুম। আর এখানে আছে অ্যাটাচড বাথরুম। চলুন অ্যাটাচ বাথরুমটাও দেখিয়ে দিই। এখানে কোমর আছে, গিজার আছে, শাওয়ার আছে, আর নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। তো এই হচ্ছে সম্পূর্ণ রুমখানি। কন্যাকুমারী ভ্রমণকালে আপনারা যদি অফ সিজনে আসেন তখন একরকম, সিজনে এলে আরেক রকম। 24 আওয়ার্স চেক আউটযুক্ত এই হোটেল সাগরের ট্রিপল বেড রুম থেকে বেরিয়ে এসেই আপনারা এইভাবে সমুদ্রটা দেখতে পাবেন। তো আপনারা এদিকটাতে চলে আসুন। আমি এই মুহূর্তে আপনাদেরকে এই স্পেস থেকে কুমারী আম্মান মন্দির যাওয়ার রাস্তাটা, এই হোটেল থেকে সরাসরি সোজা রাস্তা কুমারী আম্মান মায়ের মন্দিরে চলে যাচ্ছে। আর ওদিকে ওই যে বিবেকানন্দ রক, তিরুভাল্লাভার মূর্তিটাও দেখা যায়। কন্যাকুমারী ভ্রমণের পরিকল্পনা করলে আপনারা হোটেল সাগরে এসেই কেন থাকবেন, তার কারণ আপনারা first floor, second floor, third ফ্লোরে তো রুম থেকেই সরাসরি সমুদ্র দেখতে পাবেন। এছাড়া একদম টপ ফ্লোরে এখানেও এই রুম থেকে বেরিয়ে এসে আপনারা যদি এই স্পেসটাতে চলে আসেন, এই হোটেলের একদম রুফটপে গেস্ট অ্যালাউড, এখান থেকে আপনারা সমুদ্রের অসাধারণ রূপ সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আমি এই মুহূর্তে হোটেল সাগরের রুফটপে চলে এসেছি। রুফটপে গেস্ট অ্যালাউড, আপনারা দেখুন এখান থেকে একটা অসাধারণ ভিউ। গত পরশু গুরু পূর্ণিমা পার হয়েছে, ওদিকে দেখুন চাঁদ মামাকে দেখা যাচ্ছে, আর এদিকে সূর্যোদয় দেখার জন্য অপেক্ষা করছি।
6টা বাজলো, সেই জন্য এখানে একটা বেল বাজছে, ঘন্টা বাজছে, 6টার ঘন্টা। কন্যাকুমারী ভ্রমণে এসে আপনাদের এই প্রপার্টিটা আমার ভীষণ ভালো লাগলো। আমি সাধারণত যখনই আসি ভারত শাসন সঙ্গে এসে উঠি, তবে এবারে যেহেতু আমি আমার গেস্ট লোক দলের আমার লোকজনকে আমি যেহেতু ঘোরাচ্ছি, আগামী দিনে আমি নিজে হলেও এখানে থাকার জন্য অবশ্যই চলে আসবো। আপনার সঙ্গে পরিচয় থাকলো, আমাদের ব্যবসা বাণিজ্য ভালোই আশা করছি হবে। Thank you, ধন্যবাদ। জয় বিবেকানন্দ, জয় বিবেকানন্দ, মা মাতা কি জয়। इंडिया का किसी भी कोने से या मेरा बंगाली व्यूअर्स जब यहाँ पे बुकिंग करने के लिए कांटेक्ट करेंगे तो कौन सा नंबर पे कांटेक्ट करेंगे, थोड़ा बोल दीजिए।
আমার পার্সোনাল নাম্বারটা লিখে রাখো, 8967099258,
বলুন নম্বরটা আরেকবার রিপিট করুন।
8967099258।
এই নম্বরে ফোন করে তারা বুকিংয়ের জন্য।
কল করে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি বুকিং করে দেবো।
আচ্ছা, আপনার নামটা একটু দয়া করে বলেন।
আমার নাম মার্টিন।
মার্টিন, আচ্ছা। আর অফিসের এইটা ল্যান্ডলাইন হচ্ছে এটা তো 04652 246325, এটা চলে তো? এটা ওকে আছে তো?
এই একটা আর একটা 247847।
আচ্ছা, আর এটা হচ্ছে 04652 247847। এছাড়া আমি দাদার নম্বরটাও এখানে দিয়ে রাখলাম, আপনার নম্বরটা এখানে দিয়ে রাখলাম, আর ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখলাম। গৌরব ভাই ওর মোবাইলে আমার বেশ কিছু ছবি ও ভিডিও তুলে দিয়েছিল, সেই জন্য গৌরব ভাইকে মন থেকে জানাই অনেক ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় বিবেকানন্দ, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা দেবী, জয় কুমারী আম্মান দেবী কি জয় হো। দুর্গা দুর্গা।